আবারও নদীয়ায় মর্মান্তিক ঘটনা। পেট্রোল পাম্পে তেল ভরে টাকা না দিয়ে চলে যাওয়ার সময় কর্মরত এক যুবককে পিষে দিয়ে চলে গেল একটি ম্যাক্স গাড়ি। ঘটনাস্থলে মৃত্যু হয় যুবকের। বাবা মায়ের একমাত্র সন্তানের এই পরিণতি হওয়ায় এখন সর্বস্বান্ত গোটা পরিবার। নদিয়ার শান্তিপুর বাবলা পঞ্চায়েতের কন্ধখোলা 12 নম্বর জাতীয় সড়কের পাশে একটি পেট্রোল পাম্পের। মৃত যুবকের নাম বিশ্বজিৎ দাস ওরফে সন্তু। অভিযোগ, গতকাল রাত্রি 2:30 নাগাদ এই পেট্রোল পাম্পে একটি ওভারলোড ম্যাক্স গাড়ি তেল ভরতে আসে। ফুল ট্যাঙ্কি তেল ভরে গাড়িটি টাকা না দিয়ে চলে যাওয়ার চেষ্টা করে। এরপরেই কর্মরত যুবক বিশ্বজিৎ তার দায়িত্ব পালন করার জন্য ছুটে গিয়ে গাড়িটিকে আটকানোর চেষ্টা করে, কিন্তু শেষ রক্ষা আর হলো না। ম্যাক্স গাড়িটি তাকে ধাক্কা মেরে গাড়ির নিচে ফেলে পিষে দিয়ে চলে যায়। যদিও অন্যান্য ব্যক্তিরা ছুটে আসার আগে ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায় ঘাতক ম্যাক্স গাড়ি। আর ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই যুবকের। একমাত্র ছেলের মৃত্যুর খবর পেয়ে কান্নায় ভেঙে পড়ে বিশ্বজিতের বাবা ও মা। সে সংসারের একমাত্র উপার্জিত যুবক ছিল, তার উপরে নির্বাচন ছিল তার বাবা মার। কিন্তু অকালে তরতাজা একটি প্রাণ চলে যাওয়ায় এখন শোকাহত গোটা এলাকা। যদিও ঘটনার উদ্ঘাটন করতে রবিবার পেট্রোল পাম্পে আসেন রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার কুমার সানি রাজ। এছাড়া অতিরিক্ত পুলিশ সুপার সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা খতিয়ে দেখেন সিসি ক্যামেরা। গাড়িটির নাম্বার প্লেট জানার চেষ্টা করেন। যদিও সিসি ক্যামেরার ফুটেজ দেখে ঘাতক গাড়িটিকে খোঁজার চেষ্টা করছে পুলিশ। অন্যদিকে রবিবার যুবকের মৃতদেহের ময়না তদন্তের জন্য পাঠানো হয় পুলিশি মর্গে।
দাদা, আপনার পেট্রোল পাম্পের, আপনার পেট্রোল পাম্প কর্মীকে কালকে পিষে দিয়ে গেল একটি পিক আপ ভ্যান, কি ঘটনা ঘটেছিল?
রাত্রি 2:19 নাগাদ একটা পিক আপ ভ্যান আসলো, তেল নিল। তেল নেওয়ার পরে ওদের ওই ভাবচক্র থেকে আমার স্টাফটা দেখলো যে টাকা দেবে কি দেবে না, এরকম একটা ওদের মনোবৃত্ত দেখতে পেয়েছে। তিনজন ছিল, মুখে গামছা বাঁধা। ও কন্ডিশন বুঝে ওদের পেছ পেছ যাচ্ছে, ঘুরছে। তাই এনি টাইমে ড্রাইভার গিয়ে ফট করে গাড়িতে উঠে ও গাড়ি টান দিয়ে বেরিয়ে চলে গেল। এবার আমার স্টাফটা ওই দৌড় মেরে এসে ধর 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 করতে করতে ওকে ধাক্কা মেরে ফেলে চাকার তলায় পিষে দিয়ে চলে গেল।
কি মনে হচ্ছে, এটা কি মানে উদ্দেশ্য প্রণোদিত হবে নাকি অ্যাক্সিডেন্টালি হয়েছে?
এটা কি বলবো এখন, ওদের ধান্দা যে তেল নেবো টাকা দেবো না, যাকে পারবো মেরে দিয়ে বেরিয়ে যাবো।
এখন ঘটনাস্থলে এসপি, অ্যাডিশনাল এসপি এসেছিলেন?
হ্যাঁ।
কি বললেন তারা?
তারা বললেন দেখছি আমরা প্রশাসনিকভাবে দুষ্কৃতীকে খুঁজে বের করার চেষ্টা করছি।
আপনারা কি কমপ্লেন করেছেন?
হ্যাঁ, হ্যাঁ, করেছি।
থানায় করেছেন কমপ্লেন?
হ্যাঁ, করেছি।
যে মারা গেছে তার নাম কি?
বিশ্বজিৎ দাস।
বয়স?
এই 28 বছর।
বাড়ি কোথায়?
আমার পাম্পেরই 2 কিলোমিটার দূরে কন্দখোলা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অসীম কুমার পাল।
আপনার বাড়ি?
ফুলিয়া।
আচ্ছা, পাম্পের নাম আপনার?
অদ্বৈত অটো সার্ভিস।
এটা কন্দখোলাতেই পড়ে। গতকাল রাতের যে ঘটনা, এই যে মারা গেল পেট্রোল পাম্প কর্মী, এখনো গাড়ি কি ধরা সম্ভব হয়েছে?
নাই, এখন সিসিটিভি ফুটেজ দেখা হচ্ছে। বাকি আমার মাল্টিপল টিম লাগিয়ে ওদিকে কল্যাণী, এদিকে পুরো কৃষ্ণনগর সব দিক থেকে চেক করা হয়েছে কি হাইওয়ে উপরই ছিল। এখান থেকে এসে, এখানে এসে 4-5 হাজার টাকার তেল নিয়ে আর তারপর এখান থেকে পালাচ্ছিল। ওর মধ্যে একজন অ্যাক্সিডেন্টলি চাপা পড়েছে আর ওর একজনের ডেথ হয়ে গেছে। বাট এই পুলিশ বের করে নেবে, একটু টাইম লাগবে, বাট বের করে নেবে।
এটা কি শুধু অ্যাক্সিডেন্টালি ছিল না উদ্দেশ্য প্রণোদিত ছিল?
নাই, সিসিটিভিতে, না না, উদ্দেশ্য নেই। সিসিটিভিতে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কি ও মানা করেছে কি তুমি তেল নিয়েছো তো টাকা কেন দেয়নি। এটা বহুত খুব ন্যাচারাল রিয়াকশন আছে, এটা কেউ বলবেই তো, যে বিজনেস করছে ও তো বলবেই কি তুমি 4,000 5,000 টাকার তেল নিয়ে নিয়েছো, পেমেন্ট করছো না, এমনি পালাচ্ছ। তো that's why প্রতিকার করছে। ও একটু বাধা দেওয়ার চেষ্টা করছিল, এর মধ্যে একটু অ্যাক্সিডেন্ট হয়েছে।
স্যার, পরিবারের তো একমাত্র ছিল, সন্তান ছিল, সে তো মানসিকভাবে খুব ভেঙে পড়েছে পরিবার।
এ তো definitely it's a very bad incident, খারাপ ঘটনাই হুয়া है, বাট লেকিন আমাদের কাজ আছে, এই জন্য একে খুব গুরুত্ব দিয়ে পুলিশের মধ্যে ঢুকছে আর বের করে নেবো। একদম একটু টাইম লাগবে, but we will be able to finalize.
ঠিক আছে, ঠিক।
Sanjeevani Health Care Nursing Home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency, ICU, cardiology, nephrology, orthopedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ। ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।